আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ কুরআন কারীমে বলেন, আকিমিস সালাতা লি যিকরি, আকিমিস সালাতা লি যিকরি, established prayer for my remembrance, আমার স্মরণে সালাত কায়েম করো। এটা হচ্ছে শ্রেষ্ঠ স্মরণ, সালাত, আল্লাহকে স্মরণ করার জন্য। আবার আল্লাহ কোরআনে মেনশন করেছেন এভাবে, তোমরা দেখে থাকবে তাদের ঠোঁট দুটি নড়ে আল্লাহর স্মরণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ সম্পদ সম্পদের মধ্যে একটি সম্পদ হলো যার জিহ্বা আল্লাহর স্মরণে সিক্ত থাকে। একজন সাহাবী যখন উপদেশ চাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সব সময় মহান আল্লাহর স্মরণে তোমার জিহ্বাকে সিক্ত রাখো। হাদিস শরীফে এটাও এসেছে, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, বান্দা যখন আমাকে স্মরণ করে এবং আমার স্মরণে তার ঠোঁট দুটি নড়ে, তখন আমি তার সাথে থাকি, তার সাথে অবস্থান করি। আল্লাহ যখন বান্দার সাথে অবস্থান করে তখন আর কিছুর প্রয়োজন হয় না। হাদিসে এটাও এসেছে, আল্লাহর স্মরণ সবসময় এমন একটি বড় আমল। তার এক্সাম্পল হলো, আপনি একজন অশ্বারোহী ঘাতকদের হাত থেকে বাঁচার জন্য পালাচ্ছেন, আর তারা আপনার পিছনে আপনাকে হত্যা করার জন্য দৌড়াচ্ছে। আপনি সামনে একটি দুর্গ পেয়ে দুর্গে ঢুকে গেলেন, দরজা বন্ধ করে দিলেন, তারা আপনাকে হত্যা করতে পারল না। সর্বদা জিকিরের উদাহরণ আল্লাহর স্মরণ, এরকম একটি উদাহরণ হাদিসে এসেছে। সালাত শ্রেষ্ঠ স্মরণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় ওয়ান ফিফটি থ্রি ভার্সে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। এখানে কোনো কোনো স্কলার উল্লেখ করেছেন ধৈর্য এবং সালাতের মাধ্যমে একসাথে বলেছেন ধৈর্যকে সালাতের সাথে। কোনো কোনো স্কলার বলেছেন যে সালাত সুন্দর করে পড়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করে সালাত পড়ার জন্য, নবীর সুন্নাহ অনুযায়ী নবীকে ফলো করে সালাত পড়ার জন্য অনেক পেশেন্স প্রয়োজন, সুন্দর ধৈর্য প্রয়োজন, সুন্দরভাবে কিরাত পড়া, ধীরস্থিরভাবে সালাত পড়া, রুকু সেজদা ঠিকমতো করা, দোয়া পড়া, সুন্দরভাবে সালাম ফেরানোর আগে ধৈর্যের সাথে অনেকক্ষণ সময় নিয়ে দোয়া পড়া আল্লাহর কাছে, এগুলো অনেক পেশেন্স প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ সেভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখছো। সালাত সুন্দরভাবে পড়তে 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 এমন একটা সময় এসে যাবে, এই সালাত আপনাকে সকল অশ্লীলতা পাপ থেকে বিরত রাখবে। আল্লাহর গ্যারান্টি না কোরআনে আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত সকল অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এটা আল্লাহর গ্যারান্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে এই আয়াত সম্পর্কে, একজন যদি খারাপ কাজও করে, চুরিও করে, সালাতও পড়ে, তার সম্পর্কে আপনার মতামত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে সালাত পড়তে দাও, এই সালাত তাকে সমস্ত পাপ থেকে সরিয়ে রাখবে, বিরত রাখবে। আবার আরেক প্রশ্ন জবাব উনি বলেছেন, যদি সে পাপ থেকে বিরত না থাকে অ্যাট the end বা পরে, তাহলে বুঝতে হবে যে তার সালাতের মধ্যে প্রবলেম রয়েছে, সালাত হচ্ছে না। তার মানে সালাত সুন্দর করে পড়া, সঠিকভাবে করা, বিশুদ্ধভাবে পড়া, কিরাত উচ্চারণ সহ ফরজ ওয়াজিব ঠিক রেখে যে সুন্দর করে সালাত পড়বে, এই সালাত তাকে সকল পাপ থেকে বিরত রাখবে। এবং জিকির করতে করতে সালাতের বাইরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে বেশি বেশি স্মরণ করো। জিকির করতে করতে হৃদয় অন্তর নরম হবে, সফট হবে। যে নরম অন্তরে পাপ বসবে না, পাপের দিকে অন্তরটা ইনক্লাইন্ড হবে না। জিকির করতে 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 আল্লাহকে স্মরণ করতে করতে আপনার অন্তর বিগলিত হয়ে যাবে, নম্র হয়ে যাবে, এটা খারাপের দিকে যাবে না, শয়তান পরাভূত হয়ে যাবে, শয়তান পরাস্ত হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।